এই যে ভাই ঠকে গেছে, ভাই ঠকে গেছে, এখানে বিয়ে করে ঠকে গেছে। ওনাকে এখন মাছ কিনে নিয়ে শ্বশুর বাড়িতে যেতে হবে। দাম তো পরে পুরাটাই তো লস। শ্বশুর বাড়িতে ঘুরতে আসছি আমরা, কেন খাবো শুধু?
বগুড়ার বাইরে যদি বিয়ে করতাম তাহলে এই লসটা হতো না।
আমি সেটাই বলতেছি যে আমরা বিয়ে করছি, আমরা শ্বশুর বাড়ি যা খাবো, কিন্তু আমাদের কিনে নিয়ে যাইতে হচ্ছে, এখানে উল্টা নিয়ম।
হ্যাঁ, আমাদের আরো খাওয়াতে হয়। হ্যাঁ
যাক, ভালো লাগলো আপনার সাথে, আপনি শ্বশুর বাড়ি নিয়ে যান, খাওয়া দাওয়া করেন, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, thank you. Viewers, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে 400 বছরের পুরাতন ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা। এটা হচ্ছে বগুড়ায় গাবতলীতে হয় প্রত্যেক বছর এই দিনে। আমরা এর আগের বারও গিয়েছিলাম, এবারও যাচ্ছি। তো আমরা যেহেতু জামালপুর থেকে যাচ্ছি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি নদী পথে যেতে চান, ফার্স্টে আপনাদেরকে জামালপুরে আসতে হবে, দেন সেখান থেকে সিএনজি করে আসতে হবে বালিজুরি বাজার, সেখান থেকে অটোতে করে ঘাটে জামতুল ঘাটে চলে আসতে পারে। এখান থেকে সকাল 8টা, 9টা, 10টা, 11টায় আপনারা 60 টাকা করে চলে যেতে পারবেন সারিয়াকান্দি। তো আমরা নৌকাতে উঠে গিয়েছি, এখন আমরা যমুনা নদী পার হয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে ঐতিহ্যবাহী সেই পোড়াদহ মেলাতে। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে রওনা হয়ে গিয়েছি। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখতেই থাকুন এই ঐতিহ্যবাহী এই মেলাটা কি কেন এত বিশেষ একটা ইয়া আছে, এটাই দেখাবো আপনাদের। অনেক ইন্টারেস্টিং কিছু বিষয় আছে এই মেলাতে, সব কিছুই দেখাবো এই ভিডিওতে, দেখতেই থাকুন। আমাদের নৌকা একদম টাইম মতো ছেড়ে দিয়েছে আর কি, আমরা রওনা হয়ে গিয়েছি। দারুণ, এইটাই মানে মেলায় যাওয়ার আগেই যে এই মজাটা পাচ্ছি আর কি, খুব এনজয় করতেছি। নৌকা ভ্রমণ বলেন, একদম যমুনা নদীর মাঝখান দিয়ে যাব আমরা সারিয়াকান্দিতে, এটা অন্যরকম একটা ভালো লাগা বিষয় আর কি। সবাই অনেক মানুষ, একটা নৌকাতে 100 মানুষ হবে আর কি, সবাই একসাথে এই যমুনা নদীতে। সাইদ পাগলাও আছে।
2 3 4 5 পড়ি নৌকা নিয়ে 10 নদীর মাঝখানে নৌকা, আবার নিজের নৌকা উঠতে হইতেছি।
হ্যাঁ, আমি সাঁতারটাই শিখবার পেলাম না বন্ধু, মানে আজ পর্যন্ত অনেক ট্রাই করছি, পারি সবগুলাই পারি, কিন্তু জায়গা থাকবার পাই না খালি। মানে আমি মোটামুটি 2-3টা ক্যাটাগরি সাঁতার পারি, কিন্তু যেই সাঁতার বাদ দিয়ে দেয় ওই ডুবে যায়। অনেক চেষ্টা করছি, শোল ছাড়ে দিয়ে দেখছি ডুবে ডুবে মাঠে থেকে।
ওটার একটা বুদ্ধি আছে।
1-1.5 ঘন্টা থেকে কি বললাম বন্ধু, তো নিয়ে লাভ নাই।
3 মিটার।
ভিউয়ার্স, আমরা এখন সুয়েজ খালের একটা অল্টারনেটিভ সিরাজ খাল, আমরা নিজেরাই এটাকে নাম দিয়েছি, কারণ যমুনা নদীর এত বড় নদী মাঝখান দিয়ে হঠাৎ করে আমরা এই ট্যানেল দিয়ে ঢুকে গিয়েছি আর কি। এছাড়া আর কোনো অপশন নাই। কারণ সারিয়াকান্দি যে গিয়ে যেতে হইলে আর কি এই দিক দিয়ে যেতে হবে, আধা ঘন্টা আমাদের এরকম ট্যানেলের মধ্যে দিয়ে যেতে হবে। আর আশেপাশে সব হচ্ছে অনেক বালি দিয়ে ভরা আর কি, পুরা যমুনা নদীর পুরা চর পড়ে গিয়েছে। তো এটাই একমাত্র রোড। প্রায় চলেই আসছি, এই ট্যানেলের পরে হচ্ছে সারিয়াকান্দি নেমে যাব। ট্যানেলের ভিতরে আরেকটা নৌকা থাকার কারণে জাম লাগে গিয়েছিল আর কি, জাম ছাড়ায় নিয়ে আবার এখন আরেকটা শিপের পাশ দিয়ে যাচ্ছে আর কি। দারুণ আসলে, ওই সুয়েজ খালের মতো আর কি, একটা শিপ যাওয়ার সময় আর বাকিগুলো ব্রেক মারতে হয়। আমাদেরও তাই হইলো, এখানে এসে জাম লাগে যাওয়ার পরে তারপর আবার ছাড়া পাইলাম আর কি। ফাইনালি আমরা সারিয়াকান্দি ঘাটে চলে আসছি। আমাদের 1.5 ঘন্টার একটা শর্ট একটা জার্নি ছিল। দারুণ এনজয় করতে করতে আমরা অবশেষে কালীতলা ঘাট, সারিয়াকান্দি ঘাটে চলে আসছি।
কম দামি, কম দামি।
দারুণ একটা জায়গা, ভালোই লাগতেছে। নদী পথে জার্নি সত্যি এটা অনেক চমৎকার একটা জিনিস।
বসেন বসেন, বৈশ্য যান।
তো আমরা এখন নেমে সিএনজি নিয়ে চলে যাব আর কি পোড়াদহ মেলাতে। দেখতেই থাকুন মেলাতে কি কি পাওয়া যায়, কি মানে কেমন মেলা হয় সেটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো খুবই সুন্দর, পানিও অনেক স্বচ্ছ পানি। এগুলো হচ্ছে ঘাট, ঘাটে অনেক নৌকা। নৌকা থেকে নামার পরে এখানে জাস্ট নামার পরে এখানে অনেক সিএনজি আছে। এখান থেকে সরাসরি আপনারা বগুড়া মেলা যেখানে ইচ্ছা, বগুড়া যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। আমরা একটু চা খাবো, চা খেয়ে তারপরে আমরা সিএনজি নিয়ে চলে যাবো আর কি। হ্যাঁ ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি পোড়াদহ মেলায়। 400 বছরের সেই ঐতিহ্যবাহী মেলায় চলে এসেছি। তো মেলা সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে এখানে এর আগেও আমি দু একবার এসেছিলাম বা এখানকার মানুষের সাথে কথা বলে যেটা ধারণা পেয়েছি সেটা হচ্ছে এই পোড়াদহ মেলাটা 400 বছর থেকে চলে আসতেছে। এই আশেপাশে যত গ্রাম আছে বগুড়ার ভিতরে, এই গাবতলীর ভিতরে যত গ্রাম আছে, তো এখানকার মানে এই মেলার বিশেষ বিশেষ ইয়াটা হচ্ছে যে এই এখানকার যে জামাই থাকে, যারা বিয়ে করে জামাই যারা থাকে, তাদের কাজ হচ্ছে এই মেলায় আসবে, শ্বশুরবাড়িতে ঘুরতে আসবে, এই মেলায় আসবে, দেন এখান থেকে তারা সবচাইতে বড় মাছ কিনে নিয়ে শ্বশুরবাড়িতে যাবে। এটা খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। ভাগ্যিস সেখানে আমরা বিয়ে করি নাই। এখানে বিয়ে করলে আমাদেরকেও এখানে এসে এখানে যে রীতিনীতি আছে যে এই মেলাতে আসতে হবে, এই প্রত্যেক বছর এই দিনে এসে দেন তারপর হচ্ছে আমাদেরকে বড় মাছ কিনতে হবে জামাইদেরকে যারা বিয়ে করবে আর কি। তো এটাই হচ্ছে এই মেলার সবচাইতে বিশেষ মানে অ্যাক্টিভিটি আর কি। তো আপনাদেরকে এই মেলা পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো, কারণ এখানে সবচাইতে বেশি পাবেন হচ্ছে মাছ। মাছ ছাড়াও এছাড়াও অনেক কিছু এখানে পাওয়া যায়, অনেক সুন্দর অনেক অনেক কিছুই পাওয়া যায়। মেলা তো মেলায় হয়, গ্রামে যে মেলাগুলো হয় এরকমই আর কি, কিন্তু এখানে মাছের একটা স্পেশাল একটা ইয়ে আছে আর কি। তো চলেন দেখাচ্ছি। তো এটা হচ্ছে ভিউয়ার্স রাস্তা, গ্রামের সেই রাস্তা। এই মানুষ আসতেছে সকাল থেকে, মানুষ আসতেছে, সবাই মেলায় যাওয়ার জন্য আসতেছে। ভিউয়ার্স ফাইনালি মেলাতে ঢুকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্টে যেহেতু এটা মাছের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট, তো আমরা মাছের বাজারে ফার্স্টে ঢুকবো।
কত করে চাচ্ছেন এটা?
500 টাকা কেজি ভাই।
কয় কেজি হবে?
7 কেজি, 7.5 কেজি।
হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি পোড়াদহ মেলায় সে মাছের বাজার, যেটার জন্য এই বাজার, এই মেলাটা সবচাইতে বিখ্যাত, সেটা হচ্ছে এই মাছের জন্যে। এটা যা দেখতে পাচ্ছেন সবই মাছ, এখানে অনেক বড় বড় মাছ। আপনাদেরকে দেখাচ্ছি সবচাইতে বড় ধরনের মাছ এটা পোড়াদহ মেলাতে।
ভাই শর্টকাটে মারেন ভাই, বেচা কেনা করা লাগবে, বেচা কেনা করা লাগবে ভাই।
অনেক বড় একটা মাছ, অভাব নাই, অনেক মাছ, অনেক মাছ, অভাব নাই। মাছ এটা অনেক বড় একটা কাতল মাছ, সারি সারি করে রেখে দিয়েছে মাছ, অনেক বড় মাছ এটা, অনেক মাছ। দোকানগুলা খুবই সুন্দর করে সাজিয়ে রাখা আছে। অনেক মাছ, অনেক মাছ, পুরো বাজারে মাছ দিয়ে ভরে গেছে আর কি। অনেক মানুষ, মাছের বাজার তো একটু ইয়া থাকবেই।
অভাব নাই, সম্পূর্ণ বাজারটাই হচ্ছে মাছের। এখানে উনি মাছ কেটে দিচ্ছে আর কি। সেই একটা পরিবেশ।
কাকু আপনি একটা দেন তো দেখি, বড় একটা নিয়ে জোরে একটু ইয়ে দেন। কত দেন?
অনেক বড় মাছগুলো, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ আছে, চিতল মাছ আছে, দারুণ অনেক বড় বড় মাছ। হ্যাঁ, ওই পাঙ্গাস মাছটা হচ্ছে 1200 টাকা কেজি। আর এটা হচ্ছে আয়ের কাটা মাছ, এটার দাম হচ্ছে 1900 কেজি, 1900 টাকা কেজি এই মাছ। ভিউয়ার্স, এত বড় মাছের বাজার যে আমি প্রায় আধা ঘন্টা থেকে আমি শেষ করতে পারতেছি না আর কি। মানে চোখ যতদূর যাচ্ছে, যতদূর ঘুরতেছি শুধু মাছের বাজার। মানে এখানে আপনাদেরকে অলরেডি দেখিয়েছি, এখানে যারাই বিয়ে করবে তাদেরই এটা একটা রীতি, সেটা হচ্ছে এখানে এসে বড় বড় মাছ কিনে নিয়ে যেতে হবে। তো ভালোই হয়েছে এখানে বিয়ে করি নাই, তাহলে তো আমাকেও এখন বড় মাছ কিনতে হইতো। এগুলো সব মাছ, মানে যা দেখা যাচ্ছে আশেপাশে সব মাছ। তো এই হচ্ছে মাছ দেখাইলাম আপনাদের। এত ভিড় মেলা ভিতরে, মানে ঢোকায় একটা মুশকিল হয়ে গিয়েছে যে এত মানুষ দেখতেছি। এটা হচ্ছে মাংসর বাজার। ও দারুণ এটা, ও এটা দারুণ। এখানে সব গরুর গোস্ত বিক্রি হচ্ছে। ভিউয়ার্স, মাছের বাজারের পরে হচ্ছে গোস্তর বাজার। মানে মাছের বাজারটা যখনই আপনি পার হবেন তখন এখানে এসে এই গোস্তর বাজারগুলো পেয়ে যাবেন। এখানে যা দেখতে পাচ্ছেন সব কিছু হচ্ছে গোস্তর বাজার, সব এভাবে কেটে রেখে দিয়েছে। অনেক দোকান। আমরা মেলার আমি এক পাশ দিয়ে ঢুকে মাছের বাজার, গরুর গোস্তর বাজার এগুলো শেষ করে আমি আরেকটা গলিতে ঢুকে গিয়েছি। এগুলো সব হচ্ছে মুখরোচক খাবার, সব কিছু এখানে সাজিয়ে রাখা আছে। দারুণ, এটা মেলায় আসলে যা মুখের রুচি যেমন আর কি, এখানে সবাই খাবার খাচ্ছে আর কি। মেলার এই জায়গাগুলোতে সব কিছু হচ্ছে দেখতেই পাচ্ছেন সব দা কুড়াল যা যেটা প্রয়োজনে লাগে অনেক অনেক আছে এখানে। এই পুরা দোকানটাই হচ্ছে কামারের দোকান আর কি, সব আছে এখানে। এই মেলায় আসলে এখানে সব দোকানই আছে, মানে আপনার কি লাগবে প্রয়োজনীয় সব কিছুই আছে। আর সামনে আরও দোকান আছে, এখানে অনেক দা কুড়াল যা চান আপনি সবই পাবেন। দারুণ, অনেক কিছু আছে এখানে। বেচা কেনা কেমন? টুকটাক না? ও এখনো আসে নাই, আসবোই, ঠিক আছে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা সবচাইতে আমার কাছে খুব ভালো লাগে এই পার্টটা, সেটা হচ্ছে এই মচমচা একদম ইনস্ট্যান্ট ভাজবে। এই যে ইনস্ট্যান্ট ভাজতেছে গরম গরম, আর এখানে রেখে দিয়ে সাজিয়ে রেখেছে, শুধু কিনবেন আর খাবেন, একদম মচমচা এগুলো। এভাবে প্যাকেটও করে রেখে দিয়েছে, যদি চান আপনারা কিনে নিয়ে বাসায় নিয়েও যেতে পারবেন। মানে দারুণ। এই যে এলাকাটা মাছের পরে দা কুড়ালের দোকানের পরে এটা হচ্ছে এই ইয়ার দোকান আর কি, চানাচুরের দোকান, বড় চানাচুরের দোকান এটা। ভিউয়ার্স, মাছের বাজারের পরে, গোস্তর বাজারের পরে, দা কুড়ালের বাজারের পরে আমি চলে আসছি এরকম মুখরোচক কিছু খাবারের দোকানে। ও, এটা অনেক সুন্দর, দারুণ দারুণ দারুণ। মানে এখানে আপনি কি খাবেন, অনেক কিছু আছে এখানে, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, একটা চানাচুরের দোকান, এগুলো সবই হচ্ছে চানাচুর, অনেক আইটেমের চানাচুর। আর এটা দিয়ে আপনাকে চানাচুর বানিয়ে দিবে, দারুণ লাগবে। ভাই একটা দেন একটা আমাকে। এখন একটু চানাচুর ট্রাই করে, যেহেতু এত সাজানো দেখেই ভালো লাগছে, খেতে মন চাচ্ছে দেখে একটা নিচ্ছি আর কি, দেখি খেয়ে জানাবো আপনাকে। ভিউয়ার্স, মুখরোচক খাবার শেষ করলাম। চানাচুর দেখতে যতটা মজা, কিন্তু খাওয়ার সময় ততটা মজা আমার কাছে লাগে নাই। আমি 10 টাকার কিনেছিলাম, সেটাও আমি শেষ করতে পারিনি। তো ঝাল খাওয়ার পরে এখন আমি চলে আসছি মিষ্টির এরিয়াতে। আপনাদেরকে এখন দেখাবো মিষ্টি, দেখাচ্ছি আপনাদের মিষ্টি। হ্যাঁ ভিউয়ার্স, এখন চলে আসছি মিষ্টির বাজারে। মানে এইখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে মিষ্টি। আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, এটা হচ্ছে মাছ মিষ্টি, মানে এক একটাই 2-3 কেজি। আর এখানে একটা বড় মাছের মিষ্টি আছে। কয় কেজি ভাই এইটা? এয়াল একটাই 7 কেজি। কত করে কেজি? 600 টাকা কেজি। একটাই হচ্ছে 7 কেজি মিষ্টি। দারুণ একটা মিষ্টি, এত বড় মিষ্টি একটাই 7 কেজি, দারুণ। মানে আমি এখন যে এরিয়াটাতে আছি, যা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে শুরু করে এদিক দিয়ে সব হচ্ছে মিষ্টির দোকান। আমার এই পাশেও একই অবস্থা, এখানেও সব মিষ্টি। এখানে অনেক নানান ধরনের মিষ্টি আছে। এটা মাছ মিষ্টি, দারুণ দারুণ। এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে মিষ্টি।
ঝাল খেলাম, মিষ্টি খেলাম, দেখাচ্ছি আপনাদেরকে আমার আশেপাশে সব দেখতেই পাচ্ছেন, শুধু মিষ্টির দোকান, সবই হচ্ছে মিষ্টির দোকান। এভাবে নিয়ে সারি সারি করে মিষ্টি দোকান এখানে রাখা, অভাব নাই। আপনি কত মিষ্টি, কত ধরনের মিষ্টি দেখতে চান, সব মিষ্টি এখানে পাবেন আপনারা। যা দেখতে পাচ্ছেন সব মিষ্টি। ভিউয়ার্স, মেলার এই পর্যায়ে চলে আসছে। এটা হচ্ছে আসবাবপত্রের মেলা জায়গা, দোকানপাট। এখানে এসে আপনি রেডিমেড সব খাট, সোফা, ডাইনিং টেবিল বা আপনার প্রয়োজনীয় যা লাগে সব কিছু এখান থেকে কিনতে পারবেন, একদম রেডিমেড। আপনাকে এসে এসে বার্গেন করে, দুই সাইডেই আছে অনেক ধরনের কিছুই আছে, আপনারা এসে এসে বার্গেন করে দেখে শুনে কিনে নিয়ে যেতে পারেন। দারুণ, মানে এক মেলার ভিতরেই আপনি সব পাচ্ছেন আর কি। এগুলো সব হচ্ছে ফার্নিচারের দোকান। আপনাদেরকে দেখাচ্ছি কিছু শ্বাস পাপড়, দারুণ দারুণ, মানে মেলায় এগুলো আসলে এগুলোই পাওয়া যায়, অনেক ভালো লাগে। ভিউয়ার্স, মেলার এই অংশে আছে হচ্ছে কিডসদের জন্য, কিডস জোন, বাচ্চাদের বা শোপিস টাইপের কিছু দেখতেই পাচ্ছেন। তো এখানে কিডসের বাচ্চা কাচ্চাদের সব কিছুই পাওয়া যায়। তো আমি এই এরিয়া থেকে এখন আরও ভিতরে চলে যাচ্ছি। অনেক বড় বিশাল মেলা, এই ধরনের মেলা গ্রামে হয় ঠিক আছে, কিন্তু এটার মতো না, এটা অনেক বড় একটা মেলা। এদিকে ভিতরে একই জিনিস, বাচ্চা কাচ্চাদের খেলার জিনিস। তো আমি এদিক দিয়ে ঘুরে আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা একটা ব্যাটের দোকান, এটা খুবই সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, সব বাচ্চাদের এই জিনিসগুলো পাওয়া যায়। ভালো আছেন? এগুলো দারুণ। এখানে বড়ই পাওয়া যায়, দারুণ। কিসের আলু, বড়ই, এগুলো হচ্ছে কিসের আলু আর হচ্ছে বড়ই। ও, এটা পুরোটাই বড়ইয়ের জায়গা, এখানে শুধু পাওয়া যাচ্ছে বড়ই। 80 টাকা কেজি বড়ই, এটা দারুণ। অনেক বড়ই এখানে, অভাব নাই, মানে বড়ই আর কেশের আলু, মিষ্টি আলু, এগুলোর দোকান আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। এখন বড়ইয়ের এলাকা, ও বড়ই দেখতে থাকুন, দারুণ। ভিউয়ার্স, মামা ভাগিনা চটপটি ফুচকা হাউস, অনেক এগুলো দোকান। মানে আপনাদেরকে মাছ দেখিয়েছি, গোস্ত দেখিয়েছি, মিষ্টি দেখিয়েছি, মুখরোচক খাবার দেখিয়েছি। এখানে ফুচকার দোকান তো আছেই, পাশাপাশি এটা বড়ইয়ের স্বর্গরাজ্য, মানে এত বড়ইয়ের মার্কেট এখানে। আর এই পুরা রুটটাই হচ্ছে শুধু ফুচকার দোকান। হ্যাঁ, দুই পাশে অনেক ফুচকার দোকান, আর এখানে মানুষ বসে বসে ফুচকা খাচ্ছে আর কি। এটাও একটা দারুণ বিষয়, এত ফুচকার দোকান। তো মেলায় থাকার কথা, কিন্তু এত বেশি এখানে, মানে এই পুরো মেলাটা একটা অস্থির একটা জিনিস, হ্যাঁ, অভাব নাই কিছুর। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি ফুচকার দোকান, এটা নুডলস, চাউমিন, দারুণ দারুণ, এগুলো খুবই মুখরোচক খাবার।
দারুণ। তো আপনারা মেলায় আসলে এখানে এসে টেস্ট করতে পারেন, অনেক আছে এখানে, অভাব নাই, সব দোকানে এগুলোরই দোকান। দারুণ, এগুলো সব হচ্ছে ফুড খাবার দোকান। আমি এদিকে যাব। ভিউয়ার্স, মেলার এই অংশে হচ্ছে সব হচ্ছে খাবারের দোকান। এটা দারুণ একটা বিষয় যে আপনারা যা দেখতে পারতেছেন আমার ডান সাইডে বাম সাইডে সব হচ্ছে রেস্টুরেন্ট। এখানে যে কি পরিমাণ খাবার পাওয়া যায়, ধরেন ভাই ভাই রেস্টুরেন্ট, এখানে বাংলা ফুড সবই পাওয়া যায়। এরকম আমার দুই পাশে সবাই দোকান নিয়ে বসে আছে, ভুড়ি, গরু, খাসি, মুরগি। আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে কি ধরনের খাবার পাওয়া যায়, দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে থাকুন। ও, এগুলো
সুস্বাদু ভাইরাল আলু ঘাটি, ভাইরাল আলু ঘাটি,
দারুণ ছিল, এটা দারুণ ছিল। ভিউয়ার্স, আমার এই জিনিসগুলো খুব ভালো লেগেছে যে এখানে অনেক খাবারের দোকান, আর হচ্ছে অনেক কম প্রাইসে অনেক অনেক খাবার আছে এখানে। গোস্ত দিয়ে সব কিছু দিয়ে পাওয়া যায় অনেক কম প্রাইজে, অনেক সুস্বাদু খাবার আর কি। এটা আমার খুব ভালো লেগেছে। আমার আশেপাশে যা দোকান দেখতে পাচ্ছেন সব কিছুই হচ্ছে দেখতেই পাচ্ছেন, দারুণ। এগুলো দেখলেই ভালো লাগতেছে, চরম জিনিস, চরম। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই মেলায় আসতে পারেন। অনেক মানুষ, মানুষের অভাব নাই।
খান মাত্র 120 টাকায়। মেলায় আগত দর্শনার্থী ভাই বোন বন্ধুদের জন্য আনন্দের সংবাদ, শুভ সংবাদ, আসুন আমাদের হোটেলে।
ভিউয়ার্স, আপনাদেরকে এই পর্যায়ে দেখাচ্ছি হচ্ছে কিডস জোন, মানে এটা টোটালি একটা বাচ্চাদের একটা জায়গা। এখানে দেখেন নাগরদোলা কতগুলা। এর আগে যে মেলাগুলাতে গিয়েছিলেন আপনারা হয়তো বা নাগরদোলা একটা দুইটা দেখেছেন, কিন্তু এটা পুরাটা একটা এরিয়ায়, একটা এরিয়াতে এখানে সব হচ্ছে নাগরদোলা। সত্যি এটা ইনক্রেডিবল একটা জায়গা, দারুণ লাগতেছে বিষয়টা। আপনাদেরকে দেখাচ্ছি নাগরদোলা একটা স্পট যেখানে অভাব নাই, অনেক কিছু আছে। দারুণ লাগতেছে এটা, খুবই উপভোগ করতেছি। ওখানে বাইক খেলা, হুন্ডার খেলা আছে, চতুর্দিক দিয়ে ঘুরে আর কি। এখানে বাচ্চারা উঠবে, লাফালাফি করবে, দারুণ। মানে মেলায় যা প্রয়োজন সবই আছে, দারুণ লাগতেছে বিষয়গুলো। এটা বাচ্চাদের ট্রেন, ড্রাগন ট্রেন, এই যে ঘুরতেছে, অভাব নাই, এই পাশে ওই পাশে ভরে গিয়েছে পুরোটাই একটা এরিয়া। My goodness, ভূতের ঘর, এটা ভূতের ঘর।
ওই ডিগবাজি দাও। আরে বাচ্চারা যা মজা করতেছে এখানে, দারুণ মজা করতেছে বাচ্চারা, ভেঙেই ফেলবে। দারুণ দারুণ মজা করতেছি। এটা হচ্ছে পুরোটা মেলা। খুব এনজয় হচ্ছে। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি উপর থেকে পুরা পোড়াদহ মেলা। ও অনেক এরিয়া নিয়ে শুধু মানুষ আর মানুষ, যেদিকে তাকান না কেন ওই অত দূর থেকে পুরাটাই হচ্ছে একটা মেলা। আর এগুলো হচ্ছে মাছের বাজার, পুরো সবকিছুই আর কি, সবকিছুই পাওয়া যায়। আমি নাগরদোলা থেকে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই হচ্ছে পোড়াদহ মেলা। ভিউয়ার্স, ফাইনালি নাগরদোলা কমপ্লিট করলাম, ভালোই লাগলো। আসলে মেলাতে আসলে নাগরদোলা একটু উঠলে ভালো লাগে আর কি। যদিও বড় হয়ে গিয়েছি, তারপরেও এটা আমি খুব এনজয় করে দেখে যখনই আসি তখনই উঠি আর কি। এটাতে দারুণ, সবকিছু মিলে দারুণ একটা পরিবেশ। সেই ও সেই ঘুরতেছি সেই। ও এটা কি বাচ্চাদের দারুণ উপভোগ করলাম এই পোড়াদহ মেলা। প্রত্যেকবার আসি, এবারও আসছি। এখানে একটা খুব সুন্দর ফুড জোন আছে, দারুণ লাগতেছে যে এখানে এসে মেলায় আগত সব মানুষ এখানে এসে খুব মনের সুখে আর কি। এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট, সবাই বসে কিছু না কিছু খাচ্ছে আর কি। তো এখন আমি উপরের দিকে চলে যাব, বের হয়ে যাব। আমার এখানে অনেকক্ষণ থেকে ঘুরতেছি, সব কিছু দেখা শেষ। আসলে ক্যামেরায় এত কিছু দেখাতে না পারলেও এখানে তার চাইতেও অনেক বেশি জিনিস আছে। তো এখানে আপনারা প্রত্যেক বছরে একবার করে হয়, চাইলে এখানে ট্রাই করতে পারেন।